Hello viewers, আপনারা দেখছেন সিপিআইএম সাপোর্টার্স বেঙ্গল, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সিপিআইএমের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা যে ভিডিওটি দেখছেন এটি বেলঘরিয়ার জনপ্লাবনের ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন বেলঘরিয়া একেবারে জনজোয়ারে জনপ্লাবনে পরিণত হয়েছে। আমরা কিন্তু সারা পশ্চিমবাংলায় লক্ষ্য করছি সর্বত্র কমরেড মীনাক্ষী মুখার্জিদের এই ইনসাফ যাত্রা, সিপিআইএমের যুব সংগঠন dyfi এর এই ইনসাফ যাত্রা যেখানে যেখানে প্রবেশ করছে, আমরা কিন্তু সাধারণ মানুষের উপচে পড়া ভিড় উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আর এইভাবেই কিন্তু একেবারে কোচবিহার থেকে শুরু করে ব্রিগেড গ্রাউন্ড পর্যন্ত আমরা লক্ষ্য করতে থাকব, আর এরকম ভিড় আমরা কিন্তু দেখতে থাকব। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।
তাদের ন্যায্য মজুরির দাবি, বন্ধ কারখানা খোলার দাবি এবং নতুন কলকারখানা খোলার দাবি। বোমগুলির আওয়াজে কাঁপতে থাকা জনজীবনেরও নিরাপত্তা চায় মানুষ। 19 তারিখ ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে ইনসাফ যাত্রা বিটি রোড ধরে বড়ালাপুর, বেলঘরিয়া, নিমতা, বিরাটি, নিউ ব্যারাকপুর, বারাসাত, আপনার পাড়া আপনার মহল্লা হয়ে 20 তারিখ সকালে বারাসাত থেকে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম হয়ে ইনসাফ যাত্রা পৌঁছবে রাজারহাটে। আধুনিক শহর নিউ টাউন জ্যোতি বসু নগর গড়ে তোলার ইতিহাস সেক্টর 5-এর পর যে শহর হতে পারত এই রাজ্যের দ্বিতীয় IT hub, যার বাস্তবায়ন হাজার লাখো শিল্পীর পর সম্ভব করতে পারত আজ তা কেবল ফাঁকা হাই।
সবার জন্য এই শোণিত ভাঙায় শিকড় ভাঙার মন্ত্র, ঝড় তুলে দিন বদল হবেই বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ।
তার মধ্যে মারামারি হচ্ছে।
এত
যারা সকলের জন্য শিক্ষার দাবিতে পথ হাঁটছে, সেই সমস্ত লড়াকু পদযাত্রীদের লাখো লাল সালাম জানাচ্ছি। ছন্দের জাদুকর সত্যনাথ দত্তের স্মৃতি বিজড়িত নিমতায় প্রবেশ করেছে ইনসাফ যাত্রা। খালিস্তান সহ মইদুল মিথ্যার বিচারের দাবিতে, ইনসাফের দাবিতে 3রা নভেম্বর থেকে সকলের জন্য শিক্ষা চাই, কাজ চাই, দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবি নিয়ে ইনসাফ যাত্রা এগিয়ে চলছে। আগামী 7ই জানুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লাখো লাখো যৌবনের পদচিহ্ন রচনা করবে।
সোশ্যাল মিডিয়া, রাজ্য সোশ্যাল মিডিয়া।
আচ্ছা ঠিক আছে, একটু চেপে, একটু চেপে।
দেখে দেখতে ওই যে সুজনদা কি বলছে, হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল তো।
dyfi পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির নেতৃত্বে ইনসাফ যাত্রা ধীরে ধীরে আলিপুর মোড়ে উপস্থিত হচ্ছে। নিমতার সংগ্রামী মানুষের পক্ষ থেকে ছন্দের জাদুকর সত্যনারায়ণ দত্তর স্মৃতি বিজড়িত মাটি দিকে আমরা নিমতার মানুষের পক্ষ থেকে এই সংগ্রামী পদযাত্রাকে লাখো লাল সালাম জানাচ্ছি। ভাই পদযাত্রীদের লাখো লাল সালাম জানাচ্ছি যারা পথ হাঁটছে দীর্ঘ পথ গত 3রা নভেম্বর থেকে সকলের জন্য শিক্ষার দাবি, সকলের জন্য কাজের দাবি নিয়ে ইনসাফ যাত্রা এগিয়ে চলছে, যা আগামী 7ই জানুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ লক্ষ যৌবনের ঢেউ আছড়ে পড়বে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমরা নিমতার মানুষের পক্ষ থেকে, সংগ্রামী মানুষের পক্ষ থেকে এই লড়াকু যুব নেতৃত্বকে লাখো লাল সালাম জানাই, যারা চাকরি চোরদের বিরুদ্ধে, চাকরি বিক্রি করার বিরুদ্ধে, যারা সকলের জন্য শিক্ষার দাবি নিয়ে, সকলের জন্য কাজের দাবি নিয়ে লাখো যৌবন পথ হাঁটছে গত 3রা নভেম্বর থেকে আমরা তাদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন।
আগামী 7ই জানুয়ারি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লাখো লাখো যৌবনের ঢেউ আছড়ে পড়বে।
হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে ইনসাফ যাত্রা চলছে, চলবে। এই খানের খুনের প্রতিবাদে ইনসাফ যাত্রা চলছে, চলবে। এই চোর তৃণমূলের বুক কাঁপিয়ে ইনসাফ যাত্রা চলছে, চলবে। এই কাটমানি তৃণমূল কংগ্রেসের বুক কাঁপিয়ে ইনসাফ যাত্রা চলছে, চলবে। এই সাম্প্রদায়িক বিজেপির বুক কাঁপিয়ে ইনসাফ যাত্রা চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। dyfi করে পুকার। আগামী 7ই জানুয়ারি যৌবনের তাকে জনগণের ব্রিগেড সমাবেশের দলে দলে যোগ দিন। আগামী 7ই জানুয়ারি ব্রিগেডের জনসভায়, আগামী 7ই জানুয়ারি ব্রিগেডের জনসভায় ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। dyfi করে পুকার। কোচবিহার থেকে কলকাতা ইনসাফ।
ছাত্র কমরেডরা একটু পিছনে চলে আসবেন, ছাত্র কমরেডরা একটু পিছনে চলে আসবেন।
কিছু অ্যাম্বুলেন্স থেকে ছেড়ে দেবেন।